দান খয়রাত করা মানুষের মালধন কমে না, বুঝছেন? যে নদী প্রবাহিত থাকে এগুলোর পানি নষ্ট হয় না। হ্যাঁ, যে ফুরকির পানি ব্যবহার করা হয় এগুলোর পানি বালা থাকে। খালি বাড়ির ফুরকির পানি দেওয়ান যান মরা দেখা যায়, মরা এক ব্যবহার করা হয়। আর যে বাড়িতে মানুষ আছেন পানি ব্যবহার হয়, পানি বালা থাকে। আর নদীর হুদ থাকলে, প্রবাহিত থাকলে নদীর পানি বালা থাকে, বন্ধ নদী হইলে পানি নষ্ট হয়ে যায়। ঠিক হলা আমরা মালদন যদি আটাইয়া গাইট বান্ধিয়া তো <laughs> যাই থইন, গাইট বান্ধিয়া নিজেও খুনতা খাইন না, খাইবা খিলা বকিল মানুষ সাহস করে কোনো বালা জিনিস লইতে পারবা না হোক। হ্যাঁ, তার মালও বলা এক শেখ সাদি বা খেয়ে কইছেন যে বেটায় সারা দন সামান জমাইয়া কইলি তো খালি তো মানুষে খুঁজইন হাসা নাই, দেখলে হইতো আটাই লিতাম বলতে আটাইয়া সোনার এক ডেমা বানাইয়া ফাত্তর বা আনিয়া ফাড়ত রাখছে। তো তবুও সারা তার তো কৃপণ মানুষ, তার দন তো তার জাহান হাসানি নানি। মাঝে মাঝে রাত যায়, প্রায়ও যায়, রাত গিয়ে সলই মারিয়া আতাই আছে, আন্দায় রাতেই আছে, তো মনের শান্তি এক ঘুমায়। একদিন গিয়া দেখে, একদিন দেখে নাই, সলই মারিয়া দেখে নাই, নিচেই একজন জ্ঞানী মানুষে কইলে বলে ওলা ওলা তো তো ফেরেশান কেন বা পাগল লাগান বলে আর কই না কেন, ওলা ওলা কলতা তো ইসলাম নিছি। হিন কইলে এটা আমি তদবির করমু ফাইলিবা। ও হিন তদবির করলা, করিয়া কইলা যাও ফাইলিবা। রাত গেল গিয়া আতাইয়া দেখলো ঠিক আছে, তবুও কিতা লাগি ষোলোই মাস চাইল, চাইয়া দেখে ফাত তরিব। ও আইয়া তানে কইল যে আপনি কিতা তদবির করলা দেখি ফাত বলে বাবা আমি তোমার শান্তি লাগি দিছি, কারণ তুমি তো খালি আতাইয়া শান্তি হইতে, ফাত্তর আতালি যে তার সোনার আতানি হাসান না সমান তো খালি আতাইতে। তো আল্লাহ যারে তখন সাধ্য দিছে, এমনি তো দান খয়রাত করইন, আর রমজান শরীফ বিশেষভাবে খেয়াল করেন, কারণ আপনার খান্দার বাড়ির বেটাগু আপনি দামি ইস্তার বালা ইস্তার কথা হয়তো হে ফানি দি ইস্তার না কিতা আল্লাহ খুশি হইব, ই বন্ধারে আপনি খাওয়াইন আল্লাহ খুশি হইব, আল্লাহ আপনার মালও বরকত দান করবা।